নমস্কার বন্ধুরা, দুপুরবেলা চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা, রান্নাটা করে নিব সকালবেলাটা শেষ করে আর কি। তো রান্নাটা হবে মাইরার ডাঁটা, আলু আর কাঁঠালের বিচি, সাথে আছে সিমের বিচি, সবগুলো একসাথে আমি তেলে দিয়ে দিব। প্রথমে সোমবারটা করে নিই। দুইটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর কি, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে একটু মেথি দিয়ে দিব। মেথি দিয়ে যথারীতি তেলটা, মেথিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে এখানে দিয়ে দিব আমি আলু। প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুগুলো যখন একটু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সবগুলা তরকারি একসাথে দিয়ে দিব। সবগুলো তরকারি একসাথে দিয়ে দেওয়ার পরে এখানে আমি মশলাগুলো দিয়ে দিব। নুন, হলুদ, লঙ্কা, একটু চিনি, কালো গোলমরিচ সব একসাথে দিয়ে দিব। এবার আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। এই যে সবজিগুলো জলে কিন্তু সবজিগুলা কষানোটা হয়ে যাবে আর কি। এবার আমি অন্য কাজে যাব বন্ধুরা, অন্য তরকারি, আরেকটা তরকারি রেডি করে নিব। তো ঢাকাটা খুলে বন্ধুরা আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি, ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। ঢাকার নিচে সব কিছু মজে যাবে। পরে বন্ধুরা ঢাকাটা উঠিয়ে ভালো করে ঘেটে ঘুটে দিয়ে আমি এই নিরামিষ তরকারিতে একটু ঝোলটা দিয়ে দেবো আর কি। ঝোলটা দিয়ে দিচ্ছি, সব কিছুই অনেক সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা নামিয়ে নেব। এই রান্নাটা না খেতে ভীষণ মজা হয় বন্ধুরা, আপনারা করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। তো বন্ধুরা রান্নাটা শেষ, রান্নাটা নামিয়ে নেব। রান্নাটা নামিয়ে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে না? এই কাঁঠালের বিচি, মায়ের ডাঁটা, আলু, সিমের বিচি, ভাজা সিমের বিচি আর কি, সব মিলে রান্নাটা খুব সুন্দর হয় বন্ধুরা। আর এই রান্নাটা খেতেও না ভীষণ টেস্টি হয়। নমস্কার বন্ধুরা। আজকে রান্না করবো ইলিশ মাছ। ইলিশ মাছের জন্য ইলিশ মাছগুলো কালকে সোমবার করে রেখেছে আর কি, আমার মামনি সোমবার করে রেখে দিয়েছে। আর আজকে পেঁয়াজ দিয়ে রান্না করব। এই যে নুন, লঙ্কা, হলুদ একসাথে দিয়ে পেঁয়াজের সাথে মেখে নেব। মেখে নিয়ে এটা রান্না করতে বেশিক্ষণ লাগবে না বন্ধুরা। তারপর তেলে ছেড়ে দিব পেঁয়াজটা। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের জলটাই দিয়ে দিলাম আর কি, মাছ দিলাম।
ইলিশ মাছগুলো ছেড়ে দিলে, এটা যে মামুনি করতেছে, ওই যে ঝোলটা ছেড়ে দাও। এবার ঝোলটা দিয়ে দিয়ে ব্যাস, আর লাগবে না, আর লাগবে না। রান্নাটা শেষ করে দিবে মামুনি। তো বন্ধুরা, এই রান্নাটা এখানে শেষ করে দিলাম বন্ধুরা। ইলিশ মাছের রান্নাটা হয়ে গেছে, এখনই নামিয়ে নিব। তো বন্ধুরা, রান্নাটা নামিয়ে নিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না রান্নাটা। কালকে রাত্রে ইলিশ মাছের ঝোল করছি, আজকে ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে করছি আর কি। কালকে একটা ছিল জিরা বাটা দিয়ে, আজকে একটা হচ্ছে পেঁয়াজ। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর।